হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। সবাই কেমন আছেন? আজকে নিয়ে এসেছি মজার আলু ভাজি। আজ আলু ভাজি দেখাবো কিভাবে সহজেই ভাজতে পারেন এবং মচমচে করতে পারেন। আর ভাজাভুজির প্রেমীরা যারা আছেন তারা চোখ কান খোলা রাখুন। আজ আপনাদের দেখাতে চলেছি আমাদের প্রিয় আলু ভাজা, যা একবার খেয়েই মন ভরে যায়। বেশি কিছু লাগে না, লাগে শুধু আলু, মশলা, গরম তেল আর আগুন। এক কথায় এটি একটি স্বর্গ। তেলে ভাজার সময় যে কড়কড়ে আওয়াজ হয় সেটা শুনলেই মনে হয় যে একদম কড়কড়ে আওয়াজে মনটা ফুরফুরে হয়ে যায়। শুধু এক থালা আলু ভাজা আর কিছু চা। প্রথমে আলুগুলো ভালোভাবে কেটে নিয়ে সেটা ভালোভাবে ধুয়ে তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে রাখবেন। দেখবেন কিছু জল জমা হয়ে আছে, সেগুলো থেকে ছেঁকে নিয়ে টক বগিয়ে তেলের মধ্যে দিয়ে দিবেন এবং তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবেন এবং দেখবেন যে যখন আলুগুলো সুন্দর করে লালচে এবং সোনালি কালার হয়ে গেছে তখনই ভাজা কাছাকাছি চলে এসেছে। এক কামড় খেলেই মনে হবে জীবনের সব টেনশন এখানেই শেষ। আলু ভাজা শুধু আলু ভাজা না, এটি একটি ঐতিহ্যবাহী খাবার। আর যারা আলু ভাজার প্রেমে আছেন তাহারা তো কোনো কথাই নেই, ভাজাভুজি প্রেমীরা কিন্তু পছন্দ করবেনই। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।